ঈদে মিলাদুন্নবী পালন করা যায় কিনা, ওটা তো বিদআত।
যদি হিম্মত থাকে বসান, বলেন তাকে এই হাদিস নিয়ে সে বাহাস করবে কিনা।
নবী মানলে বিদআতি নয়।
এখন বলতেছে তো আপনারা ঈদে মিলাদুন্নবী করেন, এটা কি আবু বকর সিদ্দিক করছে নাকি?
যারা এই ঈদে মিলাদুন্নবী পালন করছে বিশ্বব্যাপী, তারা সবাই কুফরি আকীদার সাথে জড়িত।
সুপ্রিয় দর্শক শ্রোতা, ঈদে মিলাদুন্নবী পালন করা সত্যি কি কুফুরি, বিদাত, হারাম? তো এমন কথা বলেছেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবং মুজাফফর বিন মহসিন। আর অন্যদিকে কিছু কিছু উলামা কিরামগণ তিনারা বলেছেন না, ঈদে মিলাদুন্নবী করা এটা জায়েজ। তো আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব আমরা। সর্বপ্রথম আমাদের আলোচনার মধ্যে রয়েছে জাকির নায়েকের একটা লেকচার, এরপরে রয়েছে মুফতি নোমান কাসেমি, এরপরে তৃতীয় নম্বর ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, এরপরে মৌলানা উসমান গনি, তারপর রয়েছে মুজাফফর বিন মহসিন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন আজকে আমরা আলোচকদের আলোচনা শুনে আসি। সর্বপ্রথম আমরা জাকির নায়েকের একটা লেকচার শুনে আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমরা কিভাবে অমুসলিম বন্ধুদের বোঝাবো যে আমরা মুসলিমরা বার্ষিকী এবং জন্মদিন পালনে বিশ্বাসী না?
বোন একটা প্রশ্ন করলেন যে কিভাবে অমুসলিম বন্ধুদের বোঝাবেন যে আমরা মুসলিমরা জন্মদিন এবং বার্ষিকী পালন করি না। বোন, আমি জানি এক শ্রেণীর মুসলিম আছে যারা বলে জন্মদিন পালন করাটা হারাম। তবে আমার কথা হচ্ছে কোরআনে একটা আয়াতও দেখি না যেটা বলছে জন্মদিন পালন করা হারাম, অথবা কোনো সহিহ হাদিসও বলছে না জন্মদিন পালন করা বা বার্ষিকী উদযাপন করাটা হারাম। তাই আমি ব্যক্তিগতভাবে বলছি না যে জন্মদিন পালন করা হারাম, তবে অধিকাংশ ক্ষেত্রে যে জন্মদিন পালন হয়ে থাকে সেটা হারাম হয়ে যায় অন্য কারণে। যেমন ধরেন শুধু টেলিভিশন দেখা হারাম না, ঠিক আছে, শুধু কেবল টিভি হারাম না, কিন্তু এটার 95% বা 99%-এরও বেশি স্যাটেলাইট চ্যানেলে যা আসে সেজন্য কেবল টিভি হারাম, আর আমরাও বলি পরিহার করাই ভালো। সুতরাং শুধু টেলিভিশন দেখা হারাম না, যদি খুব সাবধান থাকেন আর দেখতে হবে সঠিক ব্যবহার হচ্ছে কিনা, সেক্ষেত্রে হারাম হতে পারে। তবে স্বাভাবিক যে নিয়ম আছে তা যদি দেখেন, অধিকাংশ জন্মদিন উৎসব হিসেবে যেগুলো পালন হচ্ছে এগুলো হারাম। যেমন ধরুন জন্মদিন হোক সেটা বুদ্ধের বা শ্রীকৃষ্ণের জন্মদিন, হারাম, কারণ এটা মূর্তি পূজার দিকে ধাবিত করে। তাই জন্মদিন পালন করা হোক সেটা তথাকথিত দেবতাদের অথবা হোক সেটা নবীদের, কারণ তাদের বলবেন যে আমাদের কেবল এক আল্লাহর উপাসনা করতে হবে, আর ঈশ্বরের কোনো জন্মদিন নেই। যদি ঈশ্বরের জন্মদিন থাকে তার মানে উৎপত্তি হয়েছে, তাকে সৃষ্টি করা হয়েছে, এটা যথেষ্ট। তাই যদি কোনো বিশেষ ব্যক্তির শ্রদ্ধা দেখাতে জন্মদিন পালন করেন, এটা মূর্তি পূজার দিকে নিয়ে যায়, আর একমাত্র এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে হবে। এ কারণেই আমরা বলি যে কোনো ব্যক্তির জন্মদিন পালন করা, তাদের সম্মান করা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মূর্তি পূজার দিকে ধাবিত করে। হতে পারে এটা সরাসরি, যেমন যীশুখ্রিস্টের জন্মদিন পালন করা, আমরা যীশুখ্রিস্টকে ভালোবাসি, তাকে সম্মান করি, কিন্তু যখনই উদযাপন করতে শুরু করেন তাকে আপনারা ঈশ্বর বানাচ্ছেন। এটা হচ্ছে মূর্তি পূজার মতো, নেতা পূজা, যা পড়ে শিরকের পর্যায়ে, যা ইসলামের সবচেয়ে বড় গুনাহ। এ কারণে যে কোনো ব্যক্তির জন্মদিন পালন করা স্মরণ রাখার জন্য সেটা হারাম, পরিষ্কার। তাই যদি বলেন কোনো নবীর জন্মদিন পালন করা বা শ্রদ্ধার জন্য কোনো ব্যক্তিত্বের, সেটা হারাম, আমি একমত। কারণ ইসলামে একটা উল্লেখযোগ্য নিয়ম আছে। ইবনে তাইমিয়ার মতে তিনি সহিহ হাদিস থেকে বর্ণনা দিয়েছেন যে উপাসনার সাথে সংশ্লিষ্ট বিষয়গুলো হচ্ছে ইবাদত, যা কোরআন এবং সহিহ হাদিসে উল্লেখ আছে তা পালন করতে হবে, যেগুলো উল্লেখ নাই সেগুলো হারাম। যা উল্লেখ আছে তা করতে হবে। যেমন ধরেন কিভাবে নামাজ পড়বেন, এটা বলা হয়েছে রাফেদাইন করতে হবে, সূরা ফাতিহা পড়তে হবে। তারপর বললেন ঠিক আছে আমি অন্য কিছু পড়বো, সূরা ফাতিহা পড়বো না, আমি নামাজে একটা হাদিস পড়বো। আমি বলবো কেন হাদিস পড়ছেন না? তবে কোনো হাদিস তো বলছে না যে পড়তে পারবেন না। তাই ইবাদতের ক্ষেত্রে যেটা বলা হয়েছে সেটাই করতে হবে, বা ক্যাটাগরির উপর নির্ভর করে বাধ্যতামূলক। তবে যা বলা হয়নি তা হারাম। আগামীকাল বলতে পারবেন না আমি এক পায়ে দাঁড়িয়ে নামাজ পড়বো, ঠিক আছে। তবে আমি যদি বলি এক পায়ে দাঁড়িয়ে নামাজ পড়বেন না, আপনি বলবেন কেন? আমাকে একটা হাদিস দেখান যেটা বলছে এক পায়ে দাঁড়াতে পারবেন না, কোরআনের একটা আয়াত দেখান যেটা বলছে এক পায়ে দাঁড়াতে পারবেন না। দেখেন যা বলা হয়েছে তাই করতে হবে উপাসনার ক্ষেত্রে, ইবাদতের ক্ষেত্রে। তবে মামলাত অন্যান্য বিষয় করতে পারেন ইবাদত ছাড়া। ইবাদত মানে নামাজ পড়েন, ইবাদত যেমন যাকাত, সবকিছু ব্যবসার ক্ষেত্রে। অন্যান্য দুনিয়াবি বিষয় যেগুলো ইবাদতের সাথে সরাসরি জড়িত না, যেটা হারাম বলা হয়েছে সেটা হারাম, যেটাকে হারাম বলা হয়নি সেটা হালাল, ঠিক আছে। কোরআন এবং সহিহ হাদিসে যেটাকে হারাম বলা হয়েছে সেটা হারাম, যেটা উল্লেখ করা হয়নি হতে পারে মাকরু ক্যাটাগরি, মুবা ক্যাটাগরি, মুস্তাহাব বা ফরজ বা হালাল ক্যাটাগরির হতে পারে। যেমন ধরেন কোরআন বলছে শুকর খাওয়া হারাম, মদপান করা হারাম। খাবার যেগুলো কোরআন হাদিসে হারাম বলা হয়েছে সেগুলো হারাম, অন্যান্য সব হালাল। খুব সহজ। আমের কথা কোরআনে বলা হয়নি যে এটা খেতে পারবেন না, উল্লেখ করা আছে না? সহিহ হাদিসে উল্লেখ আছে না? ও এটার উল্লেখ নাই, তার মানে হারাম না। উল্লেখ নাই মানে হচ্ছে মুবা, ঐচ্ছিক, হালাল। হালালের ক্ষেত্রে হতে পারে মুবা, মুবা মানে ঐচ্ছিক, এটা মুস্তাহাব হতে পারে, ফরজ হতে পারে। যদি ফরজ হিসেবে উল্লেখ না থাকে তাহলে ফরজ না। আপনাকে বুঝতে হবে যে শরীয়তে দুই ধরনের বিধান আছে। একটা হচ্ছে ইবাদত, যার উল্লেখ থাকলে করা যাবে, হালাল যদি উল্লেখ না থাকে হারাম। দুনিয়াবি বিষয়ে অন্যান্য ক্ষেত্রে মামলাত, ইবাদতের বাইরে কার্যক্রমগুলোতে যা হারাম বলা হয়েছে তা হারাম, অন্য সবকিছু হালাল। সুতরাং কোনো ব্যক্তিত্বের জন্মদিন পালন করাটা ইবাদতের পর্যায়ের অন্তর্ভুক্ত। এটা কোরআন এবং সহিহ হাদিসে উল্লেখ নাই যে জন্মদিন পালন করতে পারবেন না, উল্লেখ নাই, কিন্তু এটা হারাম, কারণ শিরকের পর্যায়ে, বুঝতে পারছেন? তবে ব্যক্তিগতভাবে জন্মদিন পালন করাটা দুনিয়াবি বিষয়। কিছু মুসলিম বলছেন হারাম, তাতে আমি একমত না, কারণ এটা দুনিয়াবি বিষয়ের। তারপরও আমাদের স্কুলে আমরা উল্লেখ করেছি যে এটা করা যাবে না।
হারাম। যেমন নাচ করা, গান করা, এগুলো হারামের দিকে নিয়ে যায়। তবে সাধারণত ফতোয়া হিসেবে আপনি বলতে পারবেন না যে আপনার ছেলে মেয়ের জন্মদিন পালন করাটা হারাম। আর এটাকে মাকরু বলতে পারেন বা পরিহার করাই উত্তম, যদি না করেন সেটাই উত্তম। এজন্য যে হয়তো আপনার জন্মদিনে মিউজিক থাকতে পারে, অন্যান্য বিষয় থাকতে পারে, তবে কোনো হাদিসই বলছে না যে সন্তানের জন্মদিন পালন করতে পারবেন না। আপনার সন্তানের জন্মদিন পালন করা উৎসবের পর্যায়ে পড়ে, ইবাদতের পর্যায়ে পড়ে না, ঠিক আছে। কিন্তু তারপরও আমাদের স্কুল
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা জাকির নায়েকের বক্তব্য লেকচার শুনে আসলাম। তিনি কথা বললেন পবিত্র কোরআন এবং হাদিসের কোনো জায়গার মধ্যে কারো জন্মদিবস পালন করা হারাম এটা লিখিত নাই, তবে এটা অন্য কারণে হারাম হতে পারে। তিনি বললেন যে হতে পারে, জন্মদিবসকে কেন্দ্র করে বিভিন্ন প্রকার অনৈতিক কার্যক্রম যদি কেউ করে তাহলে তার জন্য এটা হারাম হতে পারে, এমন ধরনের তিনি কথা বললেন। তো চলুন এইবার আমরা নোমান কাসেমির বক্তব্য শুনে আসি।
না, আমি মৌলুদের বিরুদ্ধে, মিলাদের বিরুদ্ধে। মিলাদ বলতে আল্লাহর রসুলের জন্ম এবং অস্তিত্বের বিরুদ্ধে না। আমি জন্ম না হইলে রসুল পাইতাম তো পাইতাম কোত্থেকে? আমি জন্মের পক্ষে। ওই প্রচলিত মিলাদ মনে করেন না। মিলাদ আরবিতে জিজ্ঞাসা করেন, ডিকশনারিতে দেখেন। যুবকদেরকে বলতেছি, মিলাদ লেখা ইংলিশে সার্চ দাও, তর্জমা করো। প্রত্যেকটা অ্যান্ড্রয়েড সেটে এই সফটওয়্যার আছে, তুমি তর্জমা করতে পারো, শব্দকে স্থানান্তর করতে পারো। মিলাদ লেখো, ইংলিশে স্থানান্তর করো, দেখো আমারটা ইংলিশে আসবে। জন্ম, অস্তিত্ব, এটার বিরুদ্ধে না আমি, খুশিরও বিরুদ্ধে না আমি, আমি খুশির পক্ষে। আল্লাহর রসুল দুনিয়ায় আসছে, এর চেয়ে বড় খুশি কি হবে? সমগ্র সৃষ্টি যদি ওই দিন খুশি মানাইতে পারে, আমি কেন পারবো না? যেদিন আসছিলেন ওই দিন সমগ্র সৃষ্টি খুশি ছিল না ছিল না? গোলক ওলামা খুশি ছিল না না ছিল? সমগ্র সৃষ্টি খুশি ছিল। সমগ্র সৃষ্টি ফেরেশতারা গলা লাগাইতেছিল আর সুসংবাদ দিতেছিল, দুজাহানের বাদশা জমিনে না পা দিয়া দিছে আজকে। দুজাহানের বাদশা জমিনে পা দিছে, জমিন পর্যন্ত খুশিতে নাচতে ছিল। দুজাহানের বাদশা আমার পিঠে পা দিয়া দিছে। আমি খুশিরও বিরুদ্ধে না, আমি পদ্ধতির বিরুদ্ধে। একদিন শুধু চিল্লানো, স্লোগান দেওয়া উচিত ছিল পুরা মাস নবীর সুরত বয়ান করা, নবীর সিরত বয়ান করা, নবীর শান বয়ান করা, নবী কেন আসছেন এটা বয়ান করা, নবী করছেন কি আমাদের জন্য এটা বয়ান করা, করতেছেন কি এটা বয়ান করা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা নোমান কাসেমির বক্তব্য শুনে আসলাম, যিনি বাংলাদেশের নির্ভরযোগ্য একজন বড় আলেম। তিনি বললেন যে আমি এই মিলাদের বিপক্ষে নয় এবং মিলাদের এর অর্থ কি আপনারা প্রত্যেকেই আপনাদের স্মার্টফোনে গুগলে এটা ট্রান্সলেশন করে নেবেন, যার অর্থ জন্ম দাঁড়ায়। এই ধরনের তিনি বেশ কিছু বললেন। আর আল্লাহ রাসূল যদি দুনিয়াতে না আসতেন তাহলে আমিও আসতাম না, বা তিনি রহমত নিয়ে এসেছেন, এই ধরনের তিনি কথা বক্তব্য দিলেন। এরপরে আমরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর বক্তব্য শুনে আসি।
এখন বলতেছে তো আপনারা ঈদে মিলাদুন্নবী করেন, এটা কি আবু বকর সিদ্দিক করছে নাকি?
ওমর করছেন, আলী করছেন, ওসমান করছেন, সাহাবীগণ করছেন। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ প্রথম মুজাদ্দিদ। মুজাদ্দিদ বেদাত করে? কথা বলেন। এখন ওনার যুগে যদি আমাদের দেশের মৌলবীদের মতো থাকতো তো বলতো আপনি যে কাজ করতে যাচ্ছেন আবু বকর সিদ্দিক করছে নাকি? আপনার নানা হযরত ওমর করছে নাকি? ওসমান গনি করছে নাকি? হযরত আলী করছে নাকি? আপনি তো তাবি, কোনো সাহাবী তো করে নাই। আপনি রাসূলুল্লাহর চুল মোবারক আর নখ মোবারক কাফনে ঢুকাবেন কেন? এ তো বেদাত হবে। রাসূলুল্লাহর আজমত কি জিনিস তা বুঝাতে আমি আরেকটি হাদিস শোনাচ্ছি। এটা হাদিস না, আসরুস সাহাবা, আসরুত তাবিঈন, হাদিসের মতো এটা আসার। যেটা বলতে পারেন আপনারা, পৃথিবীর প্রথম মুজাদ্দিদের নাম ওমর ইবনু আব্দুল আজিজ রহমতুল্লাহ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ের ঘরের নাতি। কথা বুঝতেছেন? হযরত ওমরের প্রথম মুজাদ্দিদ ওমর ইবনু আব্দুল আজিজ। ওনার ব্যাপারে আল্লামা বদরুদ্দিন আইনি উমদাতুল কারি প্রথম খণ্ড 158 পৃষ্ঠায় একটা ঘটনা লিখেছেন। তিনি যখন মৃত্যু শয্যায়, তিনি তখন ওনার সন্তানদেরকে ডেকে একটা ওসিয়ত করলেন। কি ওসিয়ত? সুবহানাল্লাহ। وأوصى أن يدفن معه شيء كان عنده من شعر رسول الله صلى الله عليه وسلم وأظفاره وقال إذا مت فاجعلوه في كفني। এই পৃথিবীর প্রথম মুজাদ্দিদ ওমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহ মৃত্যুর শয্যায় যে তার সন্তানদেরকে ডেকে বললেন, মৃত্যুর সময় আমি তোমাদেরকে একটি ওসিয়ত করে যাই। আমার কাছে আল্লাহর রসুলের মুবারক কয়েকটি চুল আছে, কয়েকটি নখ মোবারক আছে। আমার যখন মৃত্যু হয়ে যাবে, আমার কাফনের সঙ্গে রসুল্লাহর চুল মোবারক আর নখ মোবারক দিয়ে দিও, যেন কবরে আযাব না হয়। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ প্রথম মুজাদ্দিদ। মুজাদ্দিদ বেদাত করে? কথা বলেন। এখন ওনার যুগে যদি আমাদের দেশের মৌলবীদের মতো থাকতো তো বলতো আপনি যে কাজ করতে যাচ্ছেন আবু বকর সিদ্দিক করছে নাকি? আপনার নানা হযরত ওমর করছে নাকি? ওসমান গনি করছে নাকি? হযরত আলী করছে নাকি? আপনি তো তাবি, কোনো সাহাবী তো করে নাই। আপনি রাসূলুল্লাহর চুল মোবারক আর নখ মোবারক কাফনে ঢুকাবেন কেন? এ তো বেদাত হবে।
বলছে? আরে নাদানের দল এখন বলতেছে তো আপনারা ঈদে মিলাদুন্নবী করেন, এটা কি আবু বকর সিদ্দিক করছে নাকি? ওমর করছেন, আলী করছেন, ওসমান করছেন, সাহাবীগণ করছেন? তা আমি বলি ওমর ইবনে আব্দুল আজিজ যেটা করছেন প্রথম মুজাদ্দিদ, এটাকে হযরত আবু বকর করছেন, ওমর করছেন, ওসমান করছেন, আলী করছেন, কোন সাহাবী করছেন? কেউ বেদাত বলছেন? মুজাদ্দেদকে যদি বলে বেদাত করছে তো মুজাদ্দেদ থাকে কই? মুজাদ্দেদের কাজই তো বেদাত মিটানো। কারণ ওমর ইবনে আব্দুল আজিজের এই কাজ, এটা সম্পর্ক সুন্নতের সাথে ছিল না, আজমতের সাথে ছিল। আজমতে রসুল এক জিনিস, সুন্নতে রসুল আরেক জিনিস। বেদাত খুঁজতে হয় সুন্নতের বিপরীতে, আজমতের ক্ষেত্রে নয়। রসুলুল্লাহর আজমত যার অন্তরে যত বাড়বে, আল্লাহর কাছে তার মর্যাদা আর তার ভালোবাসা তত বাড়বে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর বক্তব্য শুনে আসলাম। তিনি বললেন যে আবু বকর উমর তিনারা করেননি, কিন্তু উমর ইবনু আব্দুল আজিজ সর্বপ্রথম যিনি মুজাদ্দিদ, তিনি আল্লাহ রাসূলের জন্মদিবস পালন করেছেন, এমন কথা এনায়েতুল্লাহ আব্বাসী বললেন এবং আল্লাহ রাসূলের বেশ কিছু মহাব্বত নিয়ে তিনি কথা বললেন। এরপরে আমরা উসমান গনি সাহেবের কথা শুনে আসি।
জুমার দিন আমার আল্লাহর কাছে ঈদুল আজহা ঈদুল ফিতরের চেয়েও কি? প্রশ্ন হলো কেন? রাসূলুল্লাহ বলেন ফিহে খামসু খেলাল, এর মধ্যে পাঁচটা বৈশিষ্ট্য আছে। কয়টা? পাঁচটা কারণে জুমার দিনটা ঈদুল আজহা ঈদুল ফিতরের চেয়ে উত্তম। তার প্রথম কারণটা হলো খালাকাল্লাহু আদামা ফিহি, জুমার দিনে আল্লাহ তাআলা আদম নবীকে সৃষ্টি করেছেন। আদম নবীর মিলাদ জন্মদিন কি বার? আমাদের নবীর জন্মদিন কি বার? সোমবার। তা আদম নবীকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন কি বার? শুক্রবার। এই শুক্রবার আদম নবীর সৃষ্টির কারণে শুক্রবারটাকে বলা হয়েছে ঈদুল আজহা ঈদুল ফিতরের চেয়ে আল্লাহর কাছে উত্তম। আদম নবী হতো না যদি আমার নবী না হতো, কুল কায়নাতের কিচ্ছু হতো না যদি আমার নবীজি না হতো। আল্লাহু আকবার বলেন। তাহলে আমার নবীর কারণে আদম নবীর অস্তিত্ব, আদম নবীর সৃষ্টি। তাহলে আদম নবীর জন্মদিন যদি ঈদুল আজহা ঈদুল ফিতরের চেয়ে উত্তম হয়, তাহলে আমার নবীর জন্মদিন ঈদুল আজহা ঈদুল ফিতরের চেয়ে উত্তম হবে না? এই জন্য আমরা ঈদুল আজহা ঈদুল ফিতরের চেয়ে উত্তম বলি, কারণ ঈদুল আজহা পাইছি নবীর কারণে, ঈদুল ফিতর পাইছি নবীর কারণে, কোরআন পেলাম নবীর কারণে। এই জন্য আমরা বলি সকল ঈদের সেরা ঈদ। এই কথাটা আমাদের কোনো বক্তব্য নয়, এই কথাটি বলেছেন আল্লামা কুতুবউদ্দিন হানাফি তারিখে কুতবির মধ্যে। তিনি বলেছেন কুন্না, প্রথম খণ্ড 126 পৃষ্ঠা, কুন্না নাউদ্দু হাদাল ইয়াউম সাইয়্যিদুল আয়াত, আমরা এই দিনকে সকল ঈদের সেরা ঈদ মনে করি। এটা যেমন তিনি বলেছেন আল্লামা কুতুবী তিনি যেমন বলছেন, কুতুবউদ্দিন হানাফি যেমন বলেছেন, ঠিক তেমনি ভাবে ইমাম কাস্তাল্লানি যিনি এরশাদুস সারি সহ অসংখ্য কিতাব লিখেছেন, বুখারীর ব্যাখ্যা গ্রন্থ ইমাম কাস্তাল্লানি, তিনি বলে দিয়েছেন খুব চমৎকার করে যে দেখো, ঈদে মিলাদুন্নবী এটা সকল ঈদের নবীর জন্মের দিনটা সকল ঈদের সেরা ঈদ। শুধু সকল ঈদের সেরা ঈদ নয়, বরং তিনি বলেছেন এতে মনে রাখো তোমাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয় এবং যারা মুমিন তাদের হৃদয়গুলো প্রশস্ত হয়, আর শয়তান তাদের আরো জ্বালাপুরা বেশি হয়। তো ঠিকই জ্বালাপুরা যে ওদের বেশি হয় এটা আমরা বুঝতেও পারি। কথা বলেন, আমরা ঈদ শব্দটি ব্যবহার করলাম, এখন ঈদ শব্দটাকে এরা বলে বছরের দুই ঈদ ছাড়া অন্য কোনো ঈদ নাই। আমরা বলি এটা সত্য কথা, বছরের দুটো ঈদ ঠিক আছে, এটা শরীয়তের ঈদ। আমরা যে ঈদের কথা বলি এগুলো শাব্দিক অর্থে ঈদ। কি অর্থে? সবাই এই যে আমাদের এটা খুশি, কারো ঘরে সন্তান হবে, ছেলে হবে, খুশি না? কি বলেন, খুশি না? ভালো চাকরি পাইছে, খুশি না? ছেলেটা A+ পেয়েছে, খুশি না? এগুলো তো ঈদ, এগুলো আনন্দ, এগুলো খুশি। তাহলে এই ধরনের ঈদ বা এই ধরনের খুশি উদযাপন করতে ইসলামে কোনো বাধা? কি বলেন, কোনো বাধা আছে? তা আপনারা যে সেখানে সার্টিফিকেট শুধু পাওয়ার জন্য ঘোষণা দিচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী, সেখানেও তো আপনারা শুক্রানা মিলাদ মাহফিল করলেন, সেখানে তো খুশি হয়েছিলেন আপনারা। খুশি হন নাই? কথা বলেন, খুশি হয় নাই? তো খুশি তো হয়েছে, সেখানেও খুশি হয়েছে, হন, ওটাও আপনাদের খুশি, ওটাও ঈদ। তারপরে একটা ছেলে, আমাদের বাংলাদেশের এক ছেলে তাকরিম, 111টা দেশকে পিছিয়ে ফেলে 3 নম্বরে হলো সারা ওয়ার্ল্ডের মধ্যে কোরআন প্রতিযোগিতায়। আলহামদুলিল্লাহ, এটা গর্ব আমাদের দেশে। আপনারা খুশি হন নাই? খালি খুশি হয়েছেন, খুশি হয়ে ফুলের তোড়া নিয়ে এয়ারপোর্টে কয়েক ঘন্টা দাঁড়ায় রয়েছেন, ক্যাম্প করছেন। এয়ারপোর্টে গিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় রইলেন, দাঁড়ায় থেকে তাকে রিসিভ করলেন, ফুলের তোড়া দিয়ে রিসিভ করলেন, ফুলের তোড়া দিয়ে রিসিভ করে এরপরে খোলা জিভে করে মিছিল দিয়ে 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 পুরো রাত আপনারা কাটাই দিলেন। এই যে মিছিল দিয়ে আনলেন, ফুলের তোড়া দিলেন, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করলেন। আমরা যদি জিজ্ঞেস করি নবীর কোন সাহাবী এই পদ্ধতিতে করেছে, তাবিরা করেছে কিনা, আল্লাহ নবী করেছে কিনা, তো এই যদি জিজ্ঞেস করি আমরা, আপনারা কিন্তু লা জবাব হয়ে যাবেন, জবাব দেওয়ার মতো আপনাদের কিছু থাকবে না। আমরা বলবো যেখানে হারাম কিছু আছে কিনা এটা দেখবো আমরা। এখন আপনারা আমাদের ঈদে মিলাদুন নবীর মধ্যে হারাম কিছু আছে কিনা, তবে হ্যাঁ, আমাদের সুন্নি নামের কিছু মানুষ বের হয়েছে, এরা সুন্নিয়াতকে কলঙ্কিত করবার জন্য এরা কি করে, বড় কেক বানায়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, ওসমান গনি সাহেব তিনি বেশ কিছু বক্তব্য দিয়েছেন, দলিল আদিল্লা দিয়েছেন, আপনারা শুনেছেন এবং তিনি চ্যালেঞ্জ করেছেন যে এটা কোথায় নাজায়েজ আছে, এটা বসুক, বাহাস করতে আমরা রাজি। এরপরে আমরা মুজাফফর বিন মহসিনের বক্তব্য শুনে আসি।
যারা এই ঈদে মিলাদুন্নবী পালন করছে বিশ্বব্যাপী, তারা সবাই কুফুরি আকীদার সাথে জড়িত। তারা সবাই কুফুরি আকীদার সাথে জড়িত। এটা হলো সুফিবাদী আকীদা, যেটা উপমহাদেশে বেরলভী আকীদা বলে পরিচিত। বর্তমানে ওইটার মডার্ন নাম হয়েছে কোয়ান্টাম মেথড। আমি আবারও বলছি, কিছু শিক্ষিত মানুষ, আলহামদুলিল্লাহ এখন আল্লাহ তৈরি করে দিয়েছে কিছু শিক্ষিত মানুষকে, তারা এই জিনিসটা এখন বুঝছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে মানুষ, এই জিনিসটা স্বীকার করাতে আমরা পারছি না। এই যে ঈদে মিলাদুন্নবী নাম করে যেগুলো করা হচ্ছে, মাজার সাজানো হচ্ছে, আর তার নামে বড় একটা চেয়ার রেখে দেওয়া হচ্ছে যে ওই চেয়ারে এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসবেন, এগুলো সব কুফরি আকীদা না? যেখানে মিলাদ হয় সেখানে আল্লাহ রাসূল গিয়ে উপস্থিত হন। এই আকীদা হলো কুফরি আকীদা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা মুজাফফর বিন মহসিনের বক্তব্য শুনে আসলাম। তিনি বললেন এটা কুফরি আকীদা, এটা বেদাত, এটা শিয়ারা করে, <coughs> মানে অনেক কিছু অভিযোগ তিনি করলেন। তো আমরা এই কয়েকজন আলোচকের আলোচনা শুনলাম। আপনারা বিবেকবান মানুষ, আপনাদের বিবেক দিয়ে যেই ওলামায়ে কেরামের কথা আপনাদের নিকট গ্রহণযোগ্য মনে হবে আপনারা সেটাই পালন করবেন। কোনো ফেতনাবাজের সস্তা ফতুয়াবাজের ফতুয়াকে দিলেই তৎক্ষণাৎ আমরা গ্রহণ করব না। আল্লাহ পাক আমাদের সবার ঈমানকে হেফাজত করুন, আমিন। সকলে ভালো থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।